গল্পের নাম আমার তুমি, পর্ব সংখ্যা ১২। লেখা তানিশা সুলতানা। ইফাতকে দেখে শান কয়েক মিনিট স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। নিঃসন্দেহে ইফাত শাহানের থেকে ভালো দেখতে। দামি গাড়ি করে এসেছে। মুখে ঘেরে আছে এক চিলতে হাসি। না চাইতেও তুলতুল ইফাতের চোখে চোখ পড়াতে একটু হাসে, যেটা আর সহ্য হয় না শায়ানের। তুলতুল, আমি এদিকে আছি, তোদের কেনাকাটা শেষ হলে আমাকে কল করিস বলে আর এক সেকেন্ডও দাঁড়ায় না, দ্রুত পা ফেলে চলে যায় শায়ান। তুলতুল শায়ানের চলে যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। তুলতুল চলো। ইফাত তুলতুলে হাত ধরে তুলতুল হাত ছাড়িয়ে নেয়। ইফাত ভ্রু কুঁচকে তাকায়। কি? ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে ইফাত। অনেকে আছে, আমতা আমতা করে বলে তুলতুল। এই তুমি এত বোরিং কেন বলো তো? এখানে অনেকে হাত ধরে হাঁটছে, it's normal. Ifat ফুস করে শ্বাস নিয়ে বলে। তুলতুল মাথা নিচ করে থাকে, কিছু বলতে পারে না। কি করে বলবে আপনার ছোঁয়া আমার ভালো লাগে না? পাশাপাশি হাঁটতে পারবে নাকি এখানে অনেকে আছে বলে 10 হাত ফাঁকে ফাঁকে হাঁটতে হবে? বিরক্ত হয়ে বলে ইফাত। তুলতুল কিছু না বলে হাঁটতে শুরু করে। ইফাত আর চোখে একবার তাকায় তুলতুলের দিকে। ভাগ্যিস মেয়েটার রূপেয়া ফেসে গেছে ইফাত, নাহলে একে কিছুতে বিয়ে করতো না। আনরোমান্টিক বোরিং একটা মেয়ে। তবে ব্যাপার না, বিয়ের পর রোমান্টিক বানিয়ে দেব। Just wait and watch baby. বাঁকা হাসে ইফাত। তুলতুলে বুকটা কাঁপছে। শান কি কষ্ট পাচ্ছে? রেগে গেছে? এখন কি নিজের ক্ষতি করবে? চোখ দুটো ভিজে ওঠে তুলতুলে। অদ্ভুত এক বাঁধনে চড়ে গেছে। মনটাকে শক্ত করে নেয় তুলতুল। একদম নরম হওয়া যাবে না। 3টে বছর যাবৎ ইফাদের সাথে তুলতুলের বিয়েটা ঠিক হয়েছে। পুরো জেলায় রটে গেছে কথাটা। এখন অন্য চিন্তা মাথায় আনা যাবে না, একদম না। তুলতুল ভুলভাল কিছু করলে বাবা ভীষণ কষ্ট পাবে। বাবা তো হার্টের রোগী, যদি কিছু হয়ে যায় একদম মেনে নিতে পারবে না তুলতুল। কালকে চলে যাবে শাহানের বাড়ি থেকে। যখন মায়া বাড়িয়ে লাভ হয় না, তখন মায়া কাটাতে শিখতে হয়। তুলতুল মায়ায় পড়ার আগেই মায়া কাটিয়ে ফেলবে। ওই যান, কখন থেকে ডাকছি। ইফাত তুলতুলের সামনে দাঁড়িয়ে বলে। তুলতুল চমকে ওঠে। শাহানের চিন্তায় এতই মগ্ন ছিল যে ইফাতের ডাক শুনতে পায়নি। তুলতুল ইফাতের দিকে তাকিয়ে, ইফাত ভ্রু কুঁচকে তুলতুলের দিকে তাকিয়েছিল। বিদায় চোখাচোখি হয়ে যায়। সাথে সাথে চোখ সরিয়ে নেয় তুলতুল। বুকটা ধক করে ওঠে। সরি, আমি শুনতে পাইনি। তুলতুল ঋণ নিয়ে বলে। It's okay, চলো আংটি চুজ করতে হবে তো। হুম, চলুন। সাইদা বেগম কল করে তৌফিক রহমানকে ভাই, একটা কথা বলতে চাইছিলাম। জানিস, আজকে আমি খুব খুশি। এখনই ইফাত ছবি পাঠিয়েছিল, দেখলাম কত হাসি খুশি দুজন একসাথে ছবি তুলেছে। এতদিন চিন্তায় চিন্তায় থাকতাম তুলতুল মা বোধহয় ইফাতকে নামবে না। ইফাতকে না মানতে পারলে নিজেকে খুব অপরাধী মনে হতো। ইফাত খুব ভালো ছেলে, এরকম ছেলে দেখে একটা আমার মেয়েটা বড্ড ভাগ্যবতী, তাই তো এত ভালো বর পেয়েছে। শোন বোন, কাল ঢাকায় যাবো আমি, বুকের ব্যথাটা খুব বেড়েছে, চেক আপ করাবো। তোদের বাড়িতে যাব, কিন্তু থাকবো না, তুলতুলকে নিয়েই ফিরবো। এক মাসেই এগ্রেসমেন্ট করার কথা বলছে ইফাদের বাবা। আমিও না করিনি, 3 বছর তো হলো, এবার চার হাত এক করে দেব। খুশি খুশি গলায় বললেন তৌফিক রহমান। সায়দা বেগমের চোখ দুটো ভিজে ওঠে। কি করে সান্ত্বনা দেবেন এখন শানকে? কি বলবে শান, কিভাবে রিয়েক্ট করবে? ছেলেটা ছোট থেকে ভীষণ জেদি। বোন শুনছিস? তৌফিক রহমান বলে। হুম। দাওয়াত এখনই দেব না বাড়িতে গিয়েই দেব? আচ্ছা। সায়দা বেগম ফোন রেখে দেয়। বৌমা কি হলো? মমতা বেগম বলে। সায়দা বেগম শাশুড়িকে জড়িয়ে কেঁদে ফেলে। মা, আপনি একটু আমার আব্বাকে সামলে রেখেন। দোষটা বোধ হয় আমারই, ছোট থেকে যা চেয়েছে তাই দিয়েছি, কখনো না পাওয়ার যন্ত্রণা বুঝতে দিইনি। মমতা বেগম চোখ বন্ধ করে শ্বাস নেয়। ইফাতের সাথে ঘুরে ঘুরে অনেক কিছু কিনেছে তুলতুল। ইফাত কিনে দিয়েছে পছন্দ করে। তুলতুল হ্যাঁ না কিছুই বলেনি, শুধু রোবটের মধ্যে ইফাতের পিছন পিছন করছে। বেশ কয়েকটা সেলফি তুলেছে ইফাত। তুলতুল না করতে গিয়েও পায়নি, কারণ ছেলেটা সেলফি খুশি হয়েছে। এটা তুলতুলের থেকে ভালো আর কে জানে। তুলতুল ভীষণ খিদে পেয়েছে আমার, চলো কিছু খাবো। তুলতুল এখনও কিছু বলে না। শপিং মলে একটা নামি দামি রেস্টুরেন্ট আছে, সেখানে মায়ার রেস্টুরেন্টে আজকে একদল সিঙ্গার এসেছে, সেলিব্রিটি সিঙ্গার নয়, সদ্য গান গাওয়া শুরু করে বা সদ্য নাম হচ্ছে এমন সিঙ্গার। তুলতুল আর ইফাত এক কোণে গিয়ে বসে। ইফাত খাবার অর্ডার দেয়। শান অন্য পাশে বসেছিল। আশিক, রায়হান আশিক, রায়হান, রাফি, জোনাকি, ইভা আর সায়ান। ওরা সবাই সায়ানের ফ্রেন্ড। রাফি সায়ানের হাতে গিটার দেয়, দোস্ত একটা গান ধর, জমে যাবে ব্যাপারটা। ওই সদ্য বের হয়ে ওঠা সিঙ্গাররা তোর গান শুনে টাচকে খেয়ে যাবে। বলে জোনাকি সবাই সায় দেয় জোনাকির সাথে। কলেজ লাইফ, ভার্সিটি লাইফ গান গেছে, অনেক পুরস্কার পেয়েছে সবাই। সায়ান কিছু না বলে গিটারটা হাতে নেয়। তুলতুলের দিকে কি এক পলক তাকায়। মনটা বিষিয়ে ওঠে। বল কার কাছে আজ করবো নালিশ, বাঁচবো কার সাথে, মন ভাঙা এই গল্পে বলে কাঁদবো কার সাথে। তোর স্বভাবগুলোই তোকে আজও ভুলতে দিল না, মনটাকে আর মনের মানুষ খুঁজতে দিল না। আমার যত্নে পোষা আপন মানুষ হইল রে নিখোঁজ, তোর কারণে মরেছি আমি, দেখলি না ফিরে, এত ভালোবাসা আবার কোথায় পাবি রে। জানলে আগে এই প্রীতি এত রে কাদায়, যোজন মারে ভালোবেসে সে তারে হারায়। নিজ দায়িত্বে শুনে নেবেন। তুলতুল সায়ানের দিকে তাকিয়ে আছে। কি সুন্দর কাছের লোকটা, চোখ দুটো বন্ধ করে আছে, তাই তো এভাবে দেখতে পারছে, নাহলে তো জড়োই করতো না। চোখের কোণে আপনা আপনি পানি চলে আসে তুলতুলের। গান শেষে সবাই করতালি দেয়। ইফাত নিজেও হাততালি দেয়। হাততালির শব্দ হুম ফিরে তুলতুলে। চোখ ফিরিয়ে নেয়, সবার অগোচরে চোখের পানি মুছে নেয়। কি ভালো গান গায় তোমার কাজিন, কি ভালো গান গায় তোমার কাজিন, ইন ফিউচার অন্য পকপর হবে। ইফাত খাবার মুখে পড়ে বলে, আমি বাড়ি যাব, আপনিও? ওকে যাও, আমি আজ থাকবো এখানে, ফ্রেন্ডের সাথে আড্ডা দেবো। তোমার কাজিনের সাথে একটা ফোন কিনে দিও, পৌঁছে ফোন দিও। সাবধানে যেও, আমি খাবার প্যাক করে দিতে বলেছি, নিয়ে যেও। বলে তুলতুল আর এক সেকেন্ডও দাঁড়ায় না, উঠে হনহনিয়ে চলে যায়। ইফাত বাঁকা আসে, আমার আদরের বউ। পাশাপাশি বসে আছে সায়ান আর তুলতুল। কিছুক্ষণ আগে ফোন কিনে একটা পার্কে এসে বসেছে দুজন। সায়ান তুলতুলের সামনে হাঁটু মেরে বসে। তুলতুলের হাত দুটো মুঠোয় পরে নেয়। ঢাকায় তুলতুল কিছু বলে না, হাত দুটো তাছাড়াও হাত দুটো ছাড়তে চায় না।
তোকে ভীষণ ভালোবাসি রে তুলা, ভীষণ ভালোবাসি। তোকে ছাড়া আমার দম বন্ধ হয়ে আছে। আমি নিজেকে কল্পনা করতে পারি না, আমি থাকতে পারবো না তোকে ছাড়া। প্লিজ তুই আমাকে ছেড়ে যাস না, দয়া করে একটু। কখনো তোকে বকবো না, মারবো না, তুই যা বলবি তাই করব। তোকে আমি ছাড়তে পারবো না রে। শায়নের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। ছেলেরা নাকি কাঁদে না, তাদের নাকি কাঁদতে বারণ। কি শায়ন তো দিব্যি কাঁদছে। তুলতুলের ভিতরটা হাহাকার করে ওঠে। মনের সাথে যুদ্ধ করে নিজেকে শক্ত করে তুলল তুলো। শায়নের হাতের ভাঁজ তুলে শায়নের হাতের ভাঁজ থেকে নিজের হাত ছাড়িয়ে নেয়। যদি সরি ভাইয়া, আমি অন্য কারো বাগদত্তা, আপনাকে অ্যাকসেপ্ট করবো না, আমাকে ক্ষমা করবেন, স্পষ্ট গলায় বলে তুলতুল। এমনটা বলিস না তুলতুল, আমি মরে যাবো রে, এমন করিস না, চল না দূরে কোথাও চলে যাই, অনেক দূরে, একসাথে বাঁচবো দুজন। তুলতুল সায়নের গালে থাপ্পড় বসিয়ে দেয়। স্তব্ধ হয়ে যায় সায়ন। চোখে মুখে আগুন জ্বলছে তুলতুলের। উঠে দাঁড়ায় তুলতুল। সায়নের থেকে বেশ খানিকটা দূরে গিয়ে দাঁড়ায়। কিসের ভালোবাসা? আপনার যোগ্যতা আছে আপনাকে ভালোবাসা? দেখলেন তো আমার হবু বরকে, আপনার থেকে সব দিকে ভালো, তে আমি কেন তাকে ছেড়ে আপনার কাছে আসবো? ফাজলামি পেয়েছেন? আপনি মানুষ, আপনি তো মানুষকে রেসপেক্টই করতে পারেন না, শুধু পারেন জোর করতে। একদম জোর করবেন না আমার সাথে। এতদিন চুপ ছিলাম বলে অবলা ভাববে না। আপনাকে আমার জাস্ট সহ্য হয় না, চোখের সামনে থাকলে বোরিং লাগে। নেক্সট টাইম আমার সামনে আসবেন না আপনি। আমার বাবার পছন্দের বেস্ট, ভালোবাসি আমি ইফাতকে, একে বিয়ে করবো আমি, ক্লিয়ার? আর কখনো কুকুরের মতো আমার পিছনে লেগে থাকবেন না। মিনিমাম একটুকু লজ্জা থাকলে আমার সামনে আর আসবেন না। ঘৃণা হয় আমাকে দেখলে আমার। পৃথিবীর সব থেকে বেশি দিন যদি আমি কাউকে ঘৃণা করে থাকি তাহলে সেটা আপনি। চিল্লিয়ে কথা বলল বলে চলে যায় তুলতুল। শায়ন স্তব্ধ হয়ে ওখানে দাঁড়িয়ে ছিল। তুলতুলে বলা কথাগুলো কারণে বাজছে, মস্তিষ্ক ফাঁকা ফাঁকা লাগছে, চোখে অন্ধকার দেখছে। ধূপ করে বসে পড়ে তুলতুল।
টাকা চিনে গেছিস তুলতুল? স্যারের নাম শালার আমি বোকা। জোর করে ভালোবাসা আদায় করতে চেয়েছিলাম, অধিকার দেখিয়ে মনে জায়গা করে নিতে চেয়েছিলাম। আমার আগেই বোঝা উচিত ছিল জোর করে পাগলামি করে শুধু পাগল উপাধি পাওয়া যায়, কারণ ভালোবাসা না। শান ওখানেই বসে থাকে। তুলতুল একাই বাড়ি চলে যায়, কারোর সাথে কোনো কথা বলে না। বাড়ি ফিরে দরজা বন্ধ করে হাউমাউ করে কাঁদতে কাঁদতে থাকে। এভাবে না বলে শায়ান কখনোই তুলতুলের পিছন ছাড়তে না, এটা জানে তুলতুল।